একটা ভিডিও দেখে আলাপ আসি, ওই ভিডিও নিয়েই আলাপ, আসেন দেখেন।
ইতিহাস রয়েছে অনেক পুরনো ইতিহাস। সেই জনগণ কখনো আপোষকামী ছিল না, তারা আপোষকামী না। এই জন্য তারা সবসময় ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, সত্যের পক্ষে তারা সবসময় এগিয়ে থাকে। আমি এই জন্য ফেনীবাসীকে অনুরোধ করব, আগামী দিনে বাংলাদেশ গড়ার জন্য জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যাদের নতুন বাংলাদেশ করার সুযোগ পেয়েছি, সেই আমাদের সুযোগকে কাজে লাগিয়ে আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমাদের যে 11 দলীয় ঐক্যের যারা প্রার্থী রয়েছেন, তাদের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে ফেনী জেলায় এবং ঈগলের পক্ষে এখানে আমাদের ফেনীবাসীর মতামত রেখে ফেনীর তিনটি আসন আমরা আমাদের মনোনয়ন করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের ফেনীর যে সমস্যাগুলো রয়েছে, সেগুলো আমাদের বলা হয়েছে। এই সমস্যাগুলো আমাদের পূরণ করার জন্য আগামী যারা নির্বাচন তাদের দাবি থাকবে। এখানে একটা কথা যদি বলতে হয়, যেমন আমাদের ফেনী একটা প্রাথমিক বিশ্ববিদ্যালয়, ফেনী সরকারি মেডিকেল কলেজ, আমাদের ফেনী একটা প্রাথমিক বিশ্ববিদ্যালয়, ফেনী সরকারি মেডিকেল কলেজ, এগুলো করার কোনো বিষয় ছিল না। আমাদের এখানে দুইবার কথা বলতে চেয়েছিলাম, দুর্ভাগ্যজনক যখন নেতৃত্বে ব্যর্থতার কারণে আমরা এই আমাদের সমস্যার সমাধান হয়নি। যারা আজকে আবার নতুন করে ওয়াদা দিচ্ছেন, তারা পূরণ করবেন। তারা অতীত ছিলেন, পূরণ কেন করেন নাই? জনগণ তাদের উপর অবশ্যই, তারা অতীত ছিলেন, পূরণ কেন করেন নাই? জনগণ তাদের উপর অবশ্যই প্রশ্ন রাখবেন। আমরা আমাদের কলেজের সামনে আমার কথা হচ্ছে, ফেনী কলেজের আমাদের সমস্যা রয়েছে। এখানে 22,000 ছাত্রছাত্রীর জন্য এক মানে ভবন নেই, না থাকার কারণে ফেনীর ছাত্ররা আমরা ভালোভাবে ক্লাস করতে পারে না। এখানে যতগুলো শিক্ষক দরকার, শিক্ষক নেই, ফেনী কলেজের ভবন নেই, শিক্ষকদের থাকার কোনো ডরমেটরি নেই। এইগুলো হচ্ছে আমাদের ফেনী সরকারি কলেজের সমস্যা। এই জন্য আমরা মনে করি, আর এই সমস্যার আগামী সরকার প্রদান করবেন। ফেনী কলেজকে অগ্রাধিকার দিয়ে আমরা আমাদের তিনজন এমপি এখানে ভূমিকা রাখবেন। এরপর আমাদের লালপুরের ফ্লাইওভার, রেল ক্রসিং, ফেনী শহরের জলাবদ্ধতা।
একজন বয়স্কা মা হঠাৎ করে এসে আমাকে জড়ায় ধরছেন, উনি কান্না শুরু করেছেন। আমি তো তাকে ছুঁড়ে মারতে পারি না, তিনি তো জাতির মা, আমার মা, তাকে সম্মান করা আমার দায়িত্ব। তা নিয়ে এক শ্রেণীর ইতর দেখলাম বুলিং শুরু করেছে। তোদের কি মা নাই? জুলাইকে তোরা স্বীকার করিস না? যদি জুলাইকে ধারণ করিস, তাহলে এমন একজন মাকে কেন তোমরা অপমান করছিস? সম্মানিত বন্ধুগণ, এখানে যুবকরা আছেন।
দেখেছেন? ঘায়েল করতো, সেইটা বললে আপনি আওয়ামী লীগ হয়ে যাবেন। তাই হইছে। আপনি জামাতকে রাজাকার, স্বাধীনতা বিরোধী, পাকিস্তানপন্থী কিছু বইলাই দমাইতে পারবেন না, উল্টা জামাতের লাভ হবে।